নবম বেঙ্গল ইন্টারন্যাশনাল শর্ট ফিল্ম ফেস্টিভ্যালের শুভ উদ্বোধন হয় কলকাতার নন্দন 3 প্রেক্ষাগৃহে। আন্তর্জাতিক প্রায় 100 short ফিল্মের মধ্যে 58টি short film নির্বাচিত হয়েছে এবার। এর মধ্যে 30টি short film প্রতিযোগিতামূলক বিভাগে অংশগ্রহণ করবে। উদ্বোধন অনুষ্ঠানে মাননীয় অতিথিদের পুষ্পস্তবক দিয়ে সম্মান প্রদান করা হয়। অনুষ্ঠানে Bengal Film and Television Chamber of কমার্সের short film সুভেনিয়ার উদ্বোধন করা হয়। এবছর আন্তর্জাতিক short film ফেস্টিভ্যালের chairman Premendu Majumdar, Bengal Film and Television Chamber of কমার্সের সভাপতি শ্রী অঞ্জন বোস, সহসভাপতি শ্রীমতী শতরূপা সান্যাল, প্রাক্তন সভাপতি আর এস খেমকা, short film ফেস্টিভ্যালের জুরি বোর্ডের চেয়ারম্যান প্রখ্যাত চিত্র পরিচালক শেখর দাস, সম্পাদক Shri Biplab Chakraborty, Bengal Film and Television Chamber of কমার্সের ডিরেক্টর বোর্ডের সদস্য শ্রী তপন রায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। Bengal Film and Television Chamber of কমার্সের সভাপতি শ্রী অঞ্জন বোস, সহসভাপতি শ্রীমতী শতরূপা সান্যাল, আন্তর্জাতিক short film ফেস্টিভ্যালের চেয়ারম্যান শ্রী প্রেমেন্দু মজুমদার, প্রখ্যাত চিত্র পরিচালক শ্রী শেখর দাস নবম বেঙ্গল ইন্টারন্যাশনাল short film festival সম্পর্কে বক্তব্য রাখেন।
প্রথমেই যেটা দেখছি সেটা হচ্ছে ছবির কন্টেন্ট, আর দ্বিতীয় হচ্ছে ছবির স্ক্রিপ্ট। কারণ এখনকার যে নতুন প্রজন্ম, তাদের যে দৃষ্টিভঙ্গিতে তারা ছবি করেন, সেটা কিন্তু আমাদের যেটা মানে আমাদের বর্তমান যে যারা ছবি করছেন সেটা থেকে অনেক তফাৎ। সেই তফাৎগুলো খুঁজে বার করে আমার যেটা ইচ্ছে সেটা হচ্ছে ভারতীয় ছবির সঙ্গে আবার আমরা প্রতিযোগিতায় আসি, এসে আমরা আবার বিদেশে চলে যাই, আন্তর্জাতিক হোক বাংলা ছবি। এই ছেলেমেয়েগুলো যাদের সঙ্গে আমি কাজ করছি তাদের কিন্তু নিজেদের এইটা আছে, ক্ষমতাটা আছে, এবং তারা যদি সাপোর্টটা পায়, সমর্থনটা পায় প্রযোজকদের কাছ থেকে, তাদের কাছে কিন্তু টাকা পয়সার চাহিদাটা বেশি নয়, তাদের কাছে ভালোবাসা, এই ফর্ম অফ এন্টারটেনমেন্টটা ভালোবাসা, সেটাই তাদের চাহিদা। কিন্তু আমি জানি না কবে মানুষ বুঝতে পারবে। হয়তো পয়সা খরচ করে আমরা না পাচ্ছি জনগণকে বা দর্শককে সিনেমা হলে আনতে পারছি, কিন্তু খালি বিলাসিতার প্রদর্শন ব্যবস্থা দেখে আমাদের কি হবে? এটা তো ব্যবসা আমাদের। তো তারা খুব উৎসাহিত। আমি অলরেডি 4টে ছবি হয়ে গেছে আমার, এবং আমি চেষ্টাও করে যাচ্ছি যে না থামার। আচ্ছা, কেউ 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 বলছেন যে অন্য কেন পয়সা নষ্ট করতে হবে, এটা পয়সা নষ্ট করছি না, এটা একটা নতুন যে আহ্বান করছি।
Bengal Film and Television Chamber of Commerce এই যে এবছর আমাদের নবম আন্তর্জাতিক short film festival, তার আজ প্রথম দিন এবং আরও দুটো দিন ধরে এই ফেস্টিভ্যাল হবে নন্দনে।
মূলত short film যারা তৈরি করেন তারা তরুণ প্রজন্মই। তো এই তরুণ প্রজন্মকে উৎসাহিত করার জন্যে, তাদের পাশে দাঁড়ানোর জন্যেই কিন্তু আমরা প্রথমে এই ফেস্টিভ্যালটা শুরু করি। এবং আমরা ফেস্টিভ্যালটা শুরু করার সময় যেটা আর অন্যান্য কোন ফেস্টিভ্যাল করে যায় না, আমরা প্রথমেই যেটা ঠিক করেছিলাম যে আমরা কিন্তু ক্যাশ অ্যাওয়ার্ড রাখবো, যে যারা এই যে কষ্ট করে ছবি তৈরি করে, যাদের সঙ্গে বেশিরভাগের সঙ্গে প্রযোজক থাকে না, তাদের সাপোর্টগুলো থাকে না, ওইটুকুনি সাপোর্ট যাতে আমরা দিতে পারি। এছাড়া আমরা যেটা চেষ্টা করছি যে এই ছবিগুলি প্রদর্শনের, ছবিগুলি মানুষ দেখতে পায় যাতে, তো সেই জন্য ফেস্টিভ্যালটা করা, একটা শোকেসিংয়ের তো দরকার আছে। তো সেই জায়গা থেকে মূলত তরুণ প্রজন্ম এবং প্রতিভাশালী যারা, তাদেরকে সামনে নিয়ে আসার দায়িত্বটাই কিন্তু আমরা নিচ্ছি।
বিকশিত হওয়ার কিছু ব্যাপার নেই। short film খুব বিশিষ্ট চলচ্চিত্রকাররাও short film তৈরি করেন, যারা যথেষ্ট খ্যাতিমান তারাও স্বল্পদৈর্ঘ্যের ছবি, তথ্যচিত্র ইত্যাদি তৈরি করেন। আর নতুনদের পক্ষে সুবিধে, শুরু করাটার পক্ষে সুবিধে, যেহেতু পুঁজি কম লাগে, স্বাধীনভাবে করা যায়, অল্প পরিসরে করা যায়, ফলে সেদিক থেকে তো ঠিকই। 9 বছর ধরে ফেস্টিভ্যালটা চলছে। আমার ধারণা এটা আরও বড় হবে, ব্যাপ্ত হবে এবং আরও বেশি চলচ্চিত্র নির্মাতাকে সাথে একত্রিত করা যাবে।
আমার তো ধারণা খুবই খুবই মানে আমি যে কারণে ওই ছোট ছবি শব্দটাকে বলতে চাই না, তার কারণ ছবি is a ছবি। বিদেশে ছোট ছবির প্রচুর প্রযোজক পাওয়া যায়, তার কারণ বিদেশে ছোট ছবির মার্কেট আছে। আমাদের এখানে এখন মার্কেট তৈরি হচ্ছে এবং যারা নতুন যারা কাজ করছেন তারা আমাদের থেকে অনেক স্মার্ট, অনেক ইন্টেলিজেন্ট। তারা কি শুধু বড় করার জন্যই ছোট করছে, হাত পাকাচ্ছে তা কিন্তু নয়, তারা ছোটোর জন্যই ছোট করছে হয়তো। হ্যাঁ, ওই জন্যে আমি মোপাসার গল্পের কথা বললাম, চেকবের গল্পের কথা, যারা সারা জীবন ছোট গল্পই লিখে বিখ্যাত হয়ে গেছে, কেমন? সেই জন্যে এটা ভালো উদ্যোগ, খুবই ভালো উদ্যোগ। আর একটু প্রচার প্রচার করে আরো যদি মানুষকে টানা যায়, কেন যাবে না? বম্বেতে বেশ ভিড় হয়, কেরালায় বেশ ভিড় হয়, ওরা আলাদাভাবে short film festival করে। আমাদের এখানে কলকাতায় একটা হয়, সেটা হয়তো হ্যাঁ আর একটু উপরে থাকে, কিন্তু আরেকটা হচ্ছে why not, আসতেই পারে।
নবম আন্তর্জাতিক short film ফেস্টিভ্যালের উদ্বোধনের পর পরিচালক মৃণাল নাথের অ্যাডর short film দর্শকদের দেখানো হয়।
आप ये क्या बोल रहे हैं सर? मैंने तो हर महीने 5-10 हजार करके जतिन भैया के हाथ से बैंक में भिजवा दिया था और वो बोल भी रहे थे कि अगले महीने तक सारा लोन चुकता हो जाएगा।
जतिन? कौन जतिन? ऐसे किसी जतिन को हम लोग नहीं जानते।
अरे जतिन भैया, जिन्होंने बैंक से मेरा लोन करवाया था।
बैंक के हिसाब से 1.5 लाख रुपए का लोन है। पहले पहले तो एक दो किस्ती जमा किया, उसके बाद तो कोई पैसा ही जमा नहीं किया। मूल राशि और ब्याज जोड़कर अब तक आपका 1,42,301 रुपया हो गया है।
हम लोग आपकी दुकान में नोटिस चिपका कर जा रहे हैं। एक आध महीने में अगर पैसा जमा हो गया तो ठीक है, अगर नहीं हुआ तो आपका ज़मीन और दुकान सब बैंक का हो जाएगा।
পরিচালক মৃণাল নাথ এবং অ্যাডর short ফিল্মের অভিনেত্রী শ্রীমতী পার্বণী বর্ধন তাদের অভিজ্ঞতার কথা জানান।
এই অ্যাডর বলে যে ফিল্মটা বানিয়েছি, এটা একটা সত্যি ঘটনাকে বেস করে করা। এটা একটা নিউজ পেপার রিপোর্টিং এসেছিল এরকম ব্যাংক ফ্রড, এবং লাস্টলি সে সুইসাইড করে, এবং মেয়েটি সেইটাকেই মানে আরও এলাবোরেট করে, যেটা ফিল্মের ক্ষেত্রে যেরকম হয় আর কি, মানে সিনেম্যাটিক লুকস দিয়ে বা সিনেম্যাটিক ওয়েতে এটা বানানো হয়েছে। এটা একটা সত্যি ঘটনা অবলম্বনেই, মানে আমরা সাধারণ মানুষরা অনেক কিছুই বিশ্বাসের উপর করি এবং তার থেকে অনেক রকম ফ্রড হয়, এবং একটা স্বপ্ন দেখা নতুন যুগলের পরিণতিটা কি হতে পারে তাদের, এবং সেক্ষেত্রে মা তার ছেলের জন্য, বাচ্চার জন্য স্যাক্রিফাইস করতে নিজের চুলটুকু বিক্রি করে দিতে পারে, তার যেটা মেয়েদের একটা মানে ভূষণ বলা যেতে পারে, সেটাকেও ত্যাগ করতে সে পিছপা হয় না। তো এখানেই সেটাকে, এবং শেষ দুনিয়ার সব কিছু এদিক ওদিক হয়ে গেল, মা সন্তানের সম্পর্ক যে জায়গায় ভালোবাসার দৃঢ় বন্ধনে বাঁধা, সেটাই এখানে দেখানো হয়েছে। সেইটাই অ্যাডর। অ্যাডর হচ্ছে প্রগাঢ় ভালোবাসা। আরও বিভিন্ন ফেস্টিভ্যালে নিয়ে যাওয়া ছাড়া কোনো বড় ওটিটি প্ল্যাটফর্মে এটা দেখানোর ব্যবস্থা ভাবছি এখন। আরও দু একটা ফিল্ম ফেস্টিভ্যালে দেখা হোক, তারপরে এটা কোনো ওটিটি প্ল্যাটফর্মে দেখানোর হচ্ছে।
হঠাৎ করে এখানে দাস দা বলে একজন আছেন, উনি আমাকে হেল্প করেন। উনি আমাকে প্রথম মৃণালদার সাথে আলাপ করান, তারপর জার্নিটা স্টার্ট হয়। আমার হিন্দি একটু প্রবলেম, আমি একদম খাঁটি বাঙালি, তো আমার ব্যাকগ্রাউন্ডও কেউ হিন্দি কেউ বলে না, তো আমাকে মৃণালদা পুরো শিখিয়ে নিয়েছে, প্রচণ্ড হেল্প করেছে। আমি প্রথমে ভয় পাচ্ছিলাম যে করবো কি করবো না, হিন্দিটা পারবো কি পারবো না। উনি বললেন আমি আছি, তুমি মন দিয়ে অ্যাক্টিংটা করো, আমি ভাষাটা দেখে নিচ্ছি, ভাষার উপর বেশি ধ্যান দিতে হবে না। আমি সেজন্য ওনার উপর ভরসা করে আমি করলাম কাজটা।
কেমন এনজয় করলেন?
খুব ভীষণ ভীষণ ভালো লেগেছে, একদম নতুন ধরনের কাজ। আমি বেসিক্যালি সিরিয়াল করি, তো সেখান থেকে এখানে একটা হিন্দি প্রজেক্ট আমার লাইফে প্রথম। এটা ভয় পেয়েছি, আনন্দও করেছি, সব মিলে দারুণ অনুভূতি, খুব ভালো লেগেছে।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.